হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি মাসিদুর স্টাডি সেন্টারে। আজকে আমরা আলোচনা করব দশম শ্রেণীর জীবন বিজ্ঞান ও পরিবেশ, ছায়া পাবলিকেশনের বই, রাইটার হচ্ছে Subhranil Chakraborty. ওকে, তোমরা অনেকে রিকোয়েস্ট করেছো চতুর্থ অধ্যায় আপলোড করার জন্যে। এর আগে আমরা তৃতীয় অধ্যায়টা আলোচনা করে দিয়েছি, আজকে আমরা আলোচনা করব চতুর্থ অধ্যায়। ওকে, তারপরে পঞ্চম, তারপরে ফার্স্ট, তারপরে সেকেন্ড। চলো শুরু করি আজকের আলোচনা। আর এছাড়াও তোমাদেরকে বলে রাখি, তোমরা মাসিদুর স্টাডি সেন্টারে পেয়ে যাবে ইতিহাস, ভূগোল, প্লে লিস্টে যাবে, যার যেটা রাইটার আছে সে রাইটার অনুসরণ করে নিও। চলো দেখো, অধ্যায়ের নাম হচ্ছে অভিব্যক্তি ও অভিযোজন, বিভাগ ক, বহু বিকল্প ভিত্তিক প্রশ্ন। প্রতিটি প্রশ্নের সঠিক উত্তরটি নির্বাচন করে তার ক্রমিক সংখ্যা সহ ব্যাখ্যাটি সম্পূর্ণ করে লেখো। নাম্বার 1 কোশ্চিন বলছে, বিজ্ঞানীদের মতে পৃথিবীতে জীবন সৃষ্টির প্রাক পরিবেশটি ছিল যেন, তাহলে এর সঠিক অ্যান্সার হয়ে যাচ্ছে সমুদ্রের জলে তপ্ত লঘু soup. Okay, option number A সঠিক অ্যান্সার। নেক্সট কোশ্চিন বলছে, জীবনের রাসায়নিক উৎপত্তি পরীক্ষামূলকভাবে প্রমাণ করেন, তাহলে দুইয়ের সঠিক অ্যান্সার হবে মিলার ও উরে, অপশন নাম্বার সি সঠিক অ্যান্সার। নেক্সট দেখো, নাম্বার 3 নাম্বার কোশ্চিন, নিচের কোন সজ্জাক্রমটি সঠিক? তাহলে তিনের সঠিক অ্যান্সার হয়ে যাচ্ছে option number D, option number D, যে পৃথিবীর উৎপত্তি, জীবনের উৎপত্তি, মুক্ত অক্সিজেনের উৎপত্তি, বহুকোষী জীবের উৎপত্তি। ক্লিয়ার? 4 নাম্বার বলছে, নিচের কোন পরিবর্তনটি ঘোড়ার বিবর্তনে ঘটেনি? তাহলে চারের সঠিক অ্যান্সার হয়ে যাবে পায়ের সবকটা, অপশন নাম্বার বি, পায়ের সবকটা আঙুলের দৈর্ঘ্য ও প্রস্থের বৃদ্ধি। নেক্সট 5 নম্বর, একটি লুপ্তপ্রায় অঙ্গ হলো কক্সিস, অপশন নাম্বার এ সঠিক অ্যান্সার। চলো 6 নাম্বার, 6 বলছে যোগ্যতমের উদ্বর্তন ধারণাটির প্রবর্তক হলেন ডারউইন, অপশন নাম্বার বি সঠিক উত্তর। নাম্বার 7, ব্যবহার ও অব্যবহার ধারণা প্রবর্তন করেন ল্যামার্ক, অপশন নাম্বার এ সঠিক উত্তর।
তারপরে নেক্সট 8 নম্বর বলছে অর্জিত বৈশিষ্ট্যের বংশানুসরণ এর প্রণেতা কে? তাহলে 8-এর সঠিক উত্তর হবে তোমার option number B, Lamarck. Next 9 নম্বর, ক্লাসটি একেবারে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো মনোযোগ সহকারে, এখানেই তোমাদের পড়া হয়ে যাবে। 7 থেকে 80%, 70 থেকে 80% কিন্তু এখানে পড়া যাবে। ওকে, দেখো নিচের কোন আন্তঃপ্রজাতি সংগ্রামকে নির্দেশ করে তা শনাক্ত করো। তাহলে এর সঠিক অ্যান্সার হবে অপশন নাম্বার বি সঠিক উত্তর, ইঁদুর ধরে খাওয়ার জন্যে সাপ ও পেঁচার মধ্যে সংগ্রাম। 10 নম্বর, 10 নম্বর বলছে origin of species by means of natural selection গ্রন্থের রচয়িতা হলেন। Important question exam point of view থেকে এটির সঠিক অ্যান্সার হয়ে যাবে চার্লস ডারউইন। নাম্বার 11, মিলার ও উড়ের পরীক্ষায় ব্যবহৃত একটি গ্যাস হলো মিথেন। অপশন নাম্বার সি সঠিক অ্যান্সার। নাম্বার 12, নাম্বার 12 হচ্ছে যে উটের আরবিসি এর বৈশিষ্ট্য হলো তা ডিম্বাকার। অপশন নাম্বার সি সঠিক উত্তর। নাম্বার 13, সমবৃত্তীয় অঙ্গগুলি কি প্রকার অভিব্যক্তির উদাহরণ? 13 সঠিক অ্যান্সার হয়ে যাবে অভিসারী। অপশন নাম্বার এ সঠিক উত্তর। নাম্বার 14, রোমান্থক ঘোড়াটি কোনটি? তাহলে 14 সঠিক অ্যান্সার হবে যে Merychippus, option number C. Number 15, কোন উদ্ভিদে বাষ্পমোচন হ্রাসে পাতা কাটাই পরিবর্তিত হয়? 15 নাম্বার হয়ে যাবে ফণিমনসা, অপশন নাম্বার ডি। নাম্বার 16, উষাকালের ঘোড়া হলো ইওহিপ্পাস, অপশন নাম্বার সি। তারপরে 17 নম্বর কোশ্চিন দেখো, বলছে নিচের কোন গ্যাসটি আদি পৃথিবীতে ছিল না? তাহলে এটি হয়ে যাবে মুক্ত অক্সিজেন, অপশন নাম্বার এ সঠিক উত্তর।
দেখো তারপরে কোশ্চিন 18 নম্বর, আদিকোষের অপর নাম হলো, তাহলে এটি হয়ে যাবে তোমার অপশন নাম্বার এ। 18 সঠিক অ্যান্সার হবে option number A, protocell. Okay, number 19, eat dilute soup কথাটি প্রথম বলেন হ্যালডেন, অপশন নাম্বার সি সঠিক অ্যান্সার। দেখো 20 নাম্বার, নিচের কোনটি অস্থিযুক্ত মাছের পটকার গ্যাস শোষণ করে নেই? তাহলে 20-র সঠিক উত্তর হবে রেটি মিরাবিলি, অপশন নাম্বার ডি সঠিক উত্তর। ক্লিয়ার? চলো নেক্সট কোশ্চেন 21 নাম্বার বলছে ঘোড়ার অভিব্যক্তিতে নিচের কোন সজ্জাক্রমটি সঠিক? তাহলে 21-এর অ্যান্সার হবে, সঠিক অ্যান্সার হবে option number D, Eohippus, Mesohippus, Merychippus ও Pliohippus Equus. Clear? Next number 22, নিচের কোনটি সমসংস্থ অঙ্গের বৈশিষ্ট্য? তাহলে 22-এর সঠিক উত্তর হবে কাজ আলাদা কিন্তু উৎপত্তিগতভাবে এক। নাম্বার 23, নিচের কোন বিকল্পটি সমসংস্থ অঙ্গ নয়? তাহলে 23-এর সঠিক অ্যান্সার হবে পাখির ডানা, বাদুড়ের প্যাটাজিয়াম ও পতঙ্গের ডানা। ক্লিয়ার? অপশন নাম্বার ডি সঠিক অ্যান্সার। চলো নেক্সট 24 নাম্বার, উটের অতিরিক্ত জলক্ষয় সহনের ক্ষমতার কারণটি হলো? 24-এর সঠিক উত্তর হয়ে যাবে অপশন নাম্বার বি, এদের মলমূত্রে জলের পরিমাণ খুব কম থাকে। আজকের ক্লাসে আমাদের লাস্ট কোশ্চিন হচ্ছে, দেখো পরিবেশের নানান ইঙ্গিতের প্রভাবে জীব স্নায়ুতন্ত্রের নিয়ন্ত্রণাধীনে বিভিন্ন ক্রিয়া সম্পূর্ণ করে থাকে, এই ঘটনাকে কি নামে অভিহিত করা হয়? তাহলে 25-এর সঠিক অ্যান্সার হবে আচরণ। ওকে, আজকে এই পর্যন্ত, দেখা হবে তোমাদের সঙ্গে নেক্সট ক্লাসে। এরপরে আমরা পার্ট 2 নিয়ে আলোচনা করব এই অধ্যায়ের। ক্লাসটি ভালো লাগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবে না এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছো অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে দিও। Okay, thank you, all the best. ভালো থাকবে, সুস্থ থাকবে, মন দিয়ে পড়াশোনা করবে। এছাড়া আগের ক্লাসগুলো যদি তোমরা কেউ দেখতে চাও তাহলে আমার ইউটিউব চ্যানেলে গিয়ে দেখে নিও। ওকে।
চলো।